হারিয়াপুর গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে রঘুবীর কামারের ছোট্ট ভাঙা ঘরটি। এই ভোরেও রঘুবীর তার সরঞ্জাম নিয়ে রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছে। হৃদয়ে এক টুকরো আশার আলো, কিন্তু মুখে গভীর ক্লান্তি।
কতদিন এভাবে চলবে? তুমি তো প্রতিদিন সকালে একটু আশা নিয়ে বেরিয়ে যাও আর সন্ধ্যায় ভাঙা মন নিয়ে ফিরে আসো। দেখতে পাও না, সারা গ্রামের মধ্যে আমাদেরই অবস্থা সবচেয়ে খারাপ?
কি করব রাধা, তুমি বলো। যদি কপালই ফাটা হয়, আমার পক্ষে আর কি বা করা? যখনই ভাবি অবস্থা একটু ভালো হবে, তখনই কিছু না কিছু ঘটে সব আবার ভেঙে যায়। দেখ, যে কদিন আগে কষ্টে করে একটু টাকা জমালাম, তুমি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছ, সব খরচ শেষ। তারপর রতনের পায়ে সেই গভীর চোট, চিকিৎসায় আবার সব টাকা চলে গেল।
বাবা, অনেকদিন ধরে আমার মনে একটা ইচ্ছা হচ্ছে ভালো খাবার খেতে। আমাদের বাড়িতে অন্যদের মতো মজার মজার রান্না কেন হয় না?
চিন্তা করিস না রতন, আমাদের দিনও বদলাবে। একটা সময় আসবে আমরা অন্যদের চেয়েও ভালো রান্না করব। তখন তোর মন যা চাইবে তখন তুই তাই খাবি।
কিন্তু বাবা, একটা কথা বলবো? পাশের বাড়ি থেকে যখন ওইসব পকোড়া রান্নার গন্ধ আসে না, আমি মন যেন টানেই সেখানে চলে যাই। একদিন গিয়েছিলামও, আমাকে দেখেই তারা খাবার লুকিয়ে ফেললো। তারপর আমি সেখান থেকে চলে আসি।
রতনের নিষ্পাপ কথাগুলো রাধার হৃদয়কে ছিঁড়ে ফেলে। তার চোখ বেয়ে নীরব অশ্রু ঝরে। গ্রামের চৌরাস্তায় রঘুবীরের লোহার দোকান। সে হাতুড়ি তুলতে গিয়ে অনুভব করে তার হাতে আর আগের মতো জোর নেই।
হে ভগবান, আর কত পরীক্ষা নেবে? আজ তো একজনও গ্রাহক এলো না, আর ওপর থেকে রতনের মিনতি, ঘরের অবস্থা, সব মিলিয়ে মন ভেঙে যায়।
কি হে রঘুবীর, আজ হাতুড়িতে জোর দেখছি না, মনটা ভারী লাগছে নাকি?
মুখিয়াজি, আপনি তো সব জানেন, তবু জিজ্ঞাসা করেন। আমার পরিবার ভয়ানক দারিদ্র্যের মধ্যে ডুবে আছে। পরিশ্রম তো করি, কিন্তু ভাগ্য যেন ধরা দেয় না।
মুখিয়াজি, আমার কথা শুনুন। এই রঘুবীরকে গ্রাম থেকে তাড়িয়ে দিতে হবে। এর কুনজর ধীরে ধীরে গোটা গ্রামে ছড়াচ্ছে। কেউ কেউ বলে কিছু মানুষের উপর কালের ছায়া থাকে, যা পুরো গ্রামকে ডুবোতে পারে।
আরে বালি, তুইও চল এখান থেকে।
হে ভগবান, আমি কি নিজের ভাগ্য নিজেই লিখেছি? চুরি বেইমানি তো দূরে থাক, কখনো কারোর ক্ষতিও করিনি, তবু এত দুঃখ কেন? আমার স্বপ্নের চেরাগগুলো নিভে গেল। আমি এই অন্ধকারে হারিয়ে গেছি, কোনো পথ খুঁজে পাচ্ছি না।
মনে হয় আজকেও খালি হাতে ফিরতে হবে। রাধা আশা নিয়ে বসে থাকবে, বাড়ি যেতেও ইচ্ছে করছে না। রতন ক্ষুধার্ত থাকবে। আমি এখন কি করব?
আরে, কি হয়েছে তোমার? আজ তুমি এত বিষণ্ণ কেন? কিছু বলো।
আজকে খালি হাতে ফিরলাম। দোকানে একজন কাস্টমারও আসেনি। মুখিয়া এবং বালি দোকানে এসে আমাকে অপমান করে চলে গেল।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ভগবানের উপর ভরসা রাখো।
বাবা, একটি রহস্যময় পুকুর আছে, তুমি আমার জন্য সেখান থেকে জল নিয়ে আসো। আমি দুর্বল, এজন্য সেখানে হেঁটে যেতে পারছি না।
সাধু পাত্র নেয়। রঘুবীর ক্লান্ত হলেও দেরি না করে পুকুরের দিকে হাঁটতে লাগল। জঙ্গলের নিস্তব্ধতা ভেদ করে সে পুকুরের ধারে পৌঁছাল। রঘুবীর যখন পাত্র জলে ডুবাল, হঠাৎ পুকুর থেকে এক ভয়ঙ্কর নারীর রূপ নিল।
ওর এত সাহস কিভাবে হলো এই পুকুর থেকে জল নেওয়ার? জানিস না এ জল কেউ নিতে পারে না?
দেখুন, আমার সত্যি জানা ছিল না যে এই পুকুর আপনার। আমাকে ক্ষমা করুন, আমি শুধুমাত্র জল নিতে এসেছিলাম।
আমি একজন ডাইনি। যদি এই জল চাস তবে আমার একটি ধাঁধার উত্তর দিতে হবে। ভুল উত্তর দিলে এই পুকুরেই ডুবিয়ে মেরে ফেলব। তবে একটি উপায় আছে, তুই জল না নিয়ে এখনই চলে যেতে পারিস। না দিতে হবে ধাঁধার উত্তর, না হবে তোর মৃত্যু।
আমি জল না নিয়ে ফিরব না। আমি প্রতিজ্ঞা করেছি, আর আমি আমার কথা ভঙ্গ করব না।
তবে শোন আমার ধাঁধা। একটি ঘর আছে যেটা সব দিকে খোলা, যার ভিতর আলো আছে কিন্তু নেই কোনো জানালা, না কোনো দরজা, না কোনো দেয়াল, না কোনো মেঝে, তবুও সবকিছু যেন তার মধ্যেই সমাহিত।
উত্তর হল মানুষের মন, যা সব দিকে খোলা, আলো অন্ধকারে ভরা, না কোনো দেয়াল, না কোনো সীমানা, তবুও সমস্ত বিশ্ব যেন তার মধ্যেই ধরা।
তুই প্রথম মানুষ যে আমার ধাঁধার সঠিক উত্তর দিলি। যা, যত খুশি জল নিয়ে যা। আজ তোর সঙ্গে দেখা করে ভালো লাগলো।
সাধু মহারাজ, আমি জল নিয়ে এসেছি।
বেটা, সত্যি তুই এই পুকুর থেকে জল আনলে?
হ্যাঁ সাধু মহারাজ, আপনি বলেছিলেন, তাই আমি নিয়ে এলাম।
আমি ভেবেছিলাম তুই জল আনতে পারবি না, কারণ জানতাম ওই পুকুরে এক ডাইনি বাস করে। প্রায়শই মানুষ ভয়ে পালিয়ে যায়, কিন্তু তুই প্রথম যে তার ধাঁধা সমাধান করে জল নিয়ে এলি। তুই আমাকে সাহায্য করেছিস, তাই এই উপহার দিচ্ছি।
সাধু মহারাজ, বুঝেছি আপনি অলৌকিক সাধু, কিন্তু এই হরিণ দিয়ে আমি কি করব?
একে ঘরে নিয়ে যাও, নিজের সন্তানের মতো পালন করো। এ হরিণ তোর ভাগ্য বদলে দেবে।
এই হরিণটা তুমি কোথায় পেলে? রঘুবীরের সাথে ঘটে যাওয়া সব ঘটনা রাধাকে খুলে বলে। আমাদের ঘরে তো খাবারই ঠিকমতো নেই। সাধু মহারাজ যদি দিতেই চেয়েছিলেন তাহলে টাকা পয়সা দিতেন, এই হরিণ দিয়ে কি হবে?
না, সাধু মহারাজ নিশ্চয়ই ভেবেচিন্তে এই হরিণ দিয়েছেন। তিনি জানতেন আমাদের অবস্থা।
বাবা, এই হরিণটা কি সুন্দর! গ্রামের বাচ্চারা আমার সাথে খেলতে চায় না, কারণ আমরা গরিব। কিন্তু এখন আমি এই হরিণের সাথে খেলা খেলবো।
রতন হরিণ নিয়ে বাইরে খেলতে যায়। পরদিন সকাল রঘুবীর দোকানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, এমন সময় গ্রামের জমিদার এসে হাজির।
রঘুবীর, তুমি তো জানো আমি কখনো তোমার মতো গরিবের ঘরে আসি না, কিন্তু আজ একটা ব্যাপার আছে।
জমিদার সাহেব, আমার ঘরে আপনার কি প্রয়োজন?
কাল আমি তোমার ছেলে রতনকে একটি হরিণ নিয়ে খেলতে দেখেছি। ওই হরিণটা আমি কিনতে চাই।
দুঃখিত, এ হরিণ সাধু মহারাজের দেওয়া উপহার। এই উপহারের জিনিস বিক্রি করলে সাধু মহারাজ রাগ করবেন।
তুমি কি পাগল? গোল জমিদার আমাদের অবস্থা বদলে দিতে পারত।
রাধা, এই হরিণ এখন আমাদের পরিবারের সদস্য। কেউ কি তার সন্তানকে টাকার বিনিময়ে বিক্রি করবে?
এই হরিণটা আমার কাছে বিক্রি করো, যত দাম চাও তত দাম দিতে রাজি আছি। বলো কত টাকা দিতে হবে?
না মহাশয়, এই হরিণ বিক্রি করব না। আমার কাছে এই হরিণ অমূল্য। রাধা, এই হরিণের সাথে আমার আত্মার বন্ধন হয়েছে। সাধু বলেছিলেন এই হরিণ নাকি আমার ভাগ্য বদলে দেবে।
রাজগুরু, আমার মেয়ের কি কোনো চিকিৎসা নেই?
মহারাজ, এই রোগের একমাত্র ঔষধ হল এক মায়াবী হরিণের অশ্রু এবং এক গরিব মানুষের অশ্রু। যখন এ দুটি একসাথে মিলবে, সেখান থেকে আশ্চর্য ফুল হবে। সেই ফুল রাজকন্যার গায়ে স্পর্শ করালেই তিনি সুস্থ হবেন।
তাহলে বলুন, সেই হরিণ কোথায় পাব? আমি যে কোনো মূল্যে তা খুঁজে আনব। আর গরিব মানুষ, আমার রাজ্যে তো গরিবের অভাব নেই।
মহারাজ, জোর করে কাঁদালে সেই অশ্রু কাজ করবে না। দুজনকেই স্বতঃস্ফূর্তভাবে হৃদয় থেকে কাঁদতে হবে।
তাহলে কি আপনি জানেন সেই হরিণ এখন কার কাছে আছে?
হ্যাঁ মহারাজ, ধ্যানে দেখেছি সে হরিণ হরিয়াপুর গ্রামের এক কামারের কাছে আছে।
সময় নষ্ট করো না। এই গ্রামে কি কোনো কামার আছে যার কাছে বলে একটি হরিণ আছে?
হ্যাঁ মহারাজ, রঘুবীর কামারের কাছে এক অপূর্ব হরিণ আছে। সে তা কাউকে দেয় না। জমিদার, ব্যবসায়ী সবাইকে ফিরিয়ে দিয়েছে।
তোমার কাছে বলে একটি মায়াবী হরিণ আছে, এটা সত্যি নাকি?
মহারাজ, হ্যাঁ, আমার কাছে একটি হরিণ আছে, কিন্তু সে মায়াবী কিনা জানি না। আমার জন্য সে আমার সন্তান সম।
সেই হরিণ তুমি কোথায় পেয়েছ?
একজন সাধু মহারাজ আমাকে এটি দান করেছিলেন। এইটা বেআইনি, সাধু নিশ্চয়ই চুরি করা হরিণ দিয়েছে।
রঘুবীর, আমি সেই হরিণ কিনতে চাই। নামমাত্র মূল্য নয়, তোমাকে অর্ধেক রাজত্ব দিয়ে দেব।
মাফ করবেন মহারাজ, আমি হরিণ বিক্রি করতে পারবো না, পুরো রাজত্ব দিলেও না।
একে সোজা কথায় কাজ হবে না মন্ত্রী, এই হরিণটিকে ঘর থেকে তুলে নিয়ে চলো।
মহারাজ জোর করে রঘুবীরের ঘর থেকে হরিণটিকে তুলে নিয়ে চলে যায়। রঘুবীর এবং তার স্ত্রী সেই জায়গায় দাঁড়িয়ে কান্না করে। রঘুবীর হরিণের শোকে সারারাত ঘুমায় না। রঘুবীর সকালে উঠে রাজসভার উদ্দেশ্যে যায়।
মহারাজ, এই হরিণটির জন্য সারা রাত ঘুমাতে পারিনি। আমাকে একটু জড়িয়ে ধরতে দিলে আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকিব।
ঠিক আছে, যেহেতু তুমি আমার কাছে অনুরোধ করছো, এজন্য আমি রাজি হচ্ছি। এরপর তোমাকে এখান থেকে চলে যেতে হবে। কে আছিস? এই হরিণটিকে নিয়ে আয়।
মহারাজ, ফুল তৈরি হয়েছে। এই ফুল দিয়ে রাজকুমারী সুস্থ হয়ে উঠবে।
মহারাজ তাড়াতাড়ি ফুল নিয়ে ছুটে যায় রাজকুমারীর ঘরের দিকে। যখন ফুলটি রাজকুমারীর মাথায় রাখে, সে তৎক্ষণাৎ সুস্থ হয়ে ওঠে। রাজা খুব খুশি হয়।
রঘুবীর, আমাকে তুমি ক্ষমা করে দিও, কারণ রাজকুমারী অসুস্থ হওয়ার কারণে আমার মাথা কাজ করছিল না, এজন্য এই অন্যায়টা করেছি।
মহারাজ খুশি হয়ে তার কথা মতো তাকে সোনা দানা এবং তার হরিণটি তাকে ফিরিয়ে দেয়।